Motivation Of Rony চ্যানেলে আপনাদের স্বাগত। একটি ছোট শহরে থাকত একুশ বছরের এক ছেলে, রাফিদ। অনেক স্বপ্ন ছিল ছেলেটার, কিন্তু স্বপ্ন থাকলেই তো জীবন বদলায় না। রাফিদের সমস্যা ছিল একটাই, সে সবসময় কাজ শুরু করত, কিন্তু শেষ করতে পারত না। ফোকাস ছিল না, ধৈর্য ছিল না, আর ছিল না নিজের ওপর বিশ্বাস। বন্ধুরা বলতো, তুই কিছুই করতে পারবি না। পরিবার বলতো, তোকে দিয়ে হবে না। এই কথাগুলো রাফিদের মনের ভেতর একটা দেয়াল তৈরি করে ফেলেছিল। সে বারবার চেষ্টা করত, আবার হেরে যেত। প্রতিটা ব্যর্থতা তাকে আরও ভেঙে দিচ্ছিল। একদিন গভীর রাতে নিজের রুমে বসে রাফিদ হঠাৎ আয়নায় তাকিয়ে গেল। মুখে ক্লান্তি, চোখে হতাশা। মনে হচ্ছিল পৃথিবীর কোনো কাজই সে করতে পারে না। ঠিক তখনই সে একটা কথা মনে করল। তার স্কুলের স্যার বলেছিলেন, মানুষ যখন একেবারে নিচে পড়ে যায় তখন তার সামনে দুটো পথ থাকে। এক, সেখানেই পড়ে থাকা। দুই, উঠে দাঁড়ানো। সেই রাতেই রাফিদ একটা ছোট সিদ্ধান্ত নিল, সে সফল হবে। কিন্তু এবার আর শুধু স্বপ্ন দেখে নয়, এবার প্রতিদিন মাত্র এক পার্সেন্ট করে উন্নতি করবে। পরের দিন থেকে পরিবর্তন শুরু হল। প্রথম দিন সে মাত্র দশ মিনিট পড়ল, দ্বিতীয় দিন পনেরো মিনিট, তৃতীয় দিন বিশ মিনিট। সে নিজেকে প্রতিশ্রুতি দিল, ফলাফল যত দেরিতে আসুক, চেষ্টা সে ছাড়বে না। বন্ধুরা হাসল, এভাবে নাকি কেউ সফল হয়? রাফিদ কোনো উত্তর দিল না, কারণ সে জানত উত্তর সময় দেবে। দিনগুলো কেটে গেল। রাফিদ সকাল পাঁচটায় ওঠা শুরু করল। ফোনে সময় নষ্ট বন্ধ করল। প্রতিদিন নিজের লক্ষ্য লিখে রাখত। নিখুঁত কাজ করার চেষ্টা নয়, নিয়মিত কাজ করার চেষ্টা করত, কারণ সে বুঝে গেছে consistency is more important than perfection. কিন্তু যখনই কেউ উন্নতি শুরু করে, জীবন তখনই তাকে পরীক্ষা নেয়। পরীক্ষার মাত্র পঁচিশ দিন বাকি থাকতে রাফিদের সবচেয়ে কাছের বন্ধু এক দুর্ঘটনায় পড়ে। হাসপাতালে দৌড়োদৌড়ি, মানসিক চাপ, সব মিলিয়ে রাফিদ আবার ভেঙে পড়তে লাগল। সে মনে মনে ভাবল, হয়তো আমি সত্যিই পারব না। কিন্তু পরক্ষণে সে বুঝল, এই মুহূর্তটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন যদি থেমে যায়, তবে এতদিনের পরিশ্রম সব শেষ। সেদিন রাতেই সে নিজের বুকে হাত রেখে বলল, আমি থামব না। জীবন যত কঠিন হোক, আমার লক্ষ্য আমি হারাব না। পরীক্ষার ফল প্রকাশের দিন কলেজে সবার মুখ হা। যে ছেলেটাকে সবাই ব্যর্থ ভাবত, সেই ছেলেই এবার শীর্ষ পাঁচে জায়গা পেল। শুধু তাই নয়, ওই ফলাফল তার জীবনে নতুন দরজা খুলে দিল। স্কলারশিপ, কোর্স, আত্মবিশ্বাস সবকিছু বদলে গেল। পরিবার অবাক, বন্ধুরা চুপ, আর রাফিদ হাসি মুখে বলল, আমি তো কিছুই বেশি করিনি, আমি শুধু প্রতিদিন এক পার্সেন্ট ভালো হবার চেষ্টা করেছি। গল্পটা এখানেই শেষ নয়। এই গল্প তোমারও হতে পারে। তোমার জীবনে যাই লক্ষ্য থাকুক, চাকরি, পড়াশুনো, ব্যবসা, ফিটনেস, সফলের তিনটে নিয়ম তোমাকে মানতেই হবে। এক, প্রতিদিন মাত্র এক পার্সেন্ট উন্নতি। দুই, নিয়মিততা পারফেকশনের থেকে বেশি গুরুত্বপূর্ণ। তিন, জীবনের কঠিন সময়েই হার না মানা, এটাই সফলতার আসল শুরু। শেষে একটা সত্য, জীবন তোমাকে যতবারই ফেলুক, তুমি যদি উঠে দাঁড়াও, সফলতা একদিন বাধ্য হয়ে তোমার সামনে মাথা নত করবে। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।